কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দোয়া করবেন সবসময় আমার জন্য। আমি চেষ্টা করি আমার youtube চ্যানেলে অথেন্টিক কিছু ভিডিও আপলোড করার জন্য, মানে সঠিক তথ্য দিয়ে কিছু ভিডিও আপলোড করার জন্য। আপনারা অনেকে আমার সাথে রয়েছেন, অনেকে আমাকে সাপোর্ট করতেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও যারা আমার ভিডিওটি দেখে কমেন্টস করে যে এই ভিডিওটা দেখে এই কাজটা হয়েছে বা এই উপকারটা আমার হয়েছে, তখন আসলে ভিডিও তৈরি করতে আরও মানে উৎসাহ জাগে আমার ভিতরে।
এত গরম
তাই বলবো আপনারা সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন, যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। অবশ্যই ভিডিওটি যারা দেখবেন প্লিজ ভিডিওতে একটা লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। আর একটা বিষয়, যদি নতুন আরও একটা বিষয়, যদি কোনো নতুন দর্শকের সামনে আমার ভিডিওটি যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টেক রিলেটেড বা বিভিন্ন ইনফরমেশনমূলক ভিডিও বা ইনফরমেশনমূলক তথ্যমূলক ভিডিও, সেটা টেক রিলেটেড হোক বা যে কোনো বিষয়ে, আমার চ্যানেলে কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন।
এই সকালে ভিডিও করেলি
পাইছেন?
আমার খালু মাছ বেচছে, বের করে দিয়েছি।
ভিডিও সে খেয়ে ভাইরাল হচ্ছে না, হইলো একটা। আমার আর ভাইরাল হওয়া হলো না, হলো না।
আলামিন দারুণ একটা কথা বলেছে, বলছে যে আমার আর ভাইরাল হওয়া হলো না, হলো না। ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছে, মোটামুটি ভিউ হচ্ছে তার, তারপরেও বলছে যে আমার আর ভাইরাল হওয়া হলো না, হলো না। এই দেখুন, এ হচ্ছে আমাদের ছোট ভাই আলামিন, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে ফেসবুকে ভিডিও আপলোড করে। ফেসবুক প্রোফাইল আছে তার একটা, ওখানে ভিডিও আপলোড করে এবং ভিডিওতে বেশ ভালো পরিমাণ ভিউ আসে তার। দোয়া করবেন তার জন্য, তার প্রোফাইলটাও যেন মনিটাইজ হয়ে যায়। অনলাইনে আমরা যারা যে ভিডিও আপলোড করি না কেন, সবার পিছনে একটাই উদ্দেশ্য কাজ করে, সেটা হচ্ছে অর্থ ইনকাম, অর্থ টাকা ইনকাম। আসলে কেউ ভাইরাল হয়, কেউ হয় না, কেউ দু বছর তিন বছর কাজ করেও হচ্ছে না, ছেড়ে দেবে বসে রয়েছে, আবার কারো ছ মাসেও হয়ে যাচ্ছে, আবার কারো দু বছরেও হয়ে যাচ্ছে। দর্শক, ভিডিওটা যেই দেখবেন, যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, কারণ আমি জানতে চাচ্ছি যশোর অঞ্চল থেকে কতজন মানুষ আজকের ভিডিওটি, আজকের লাইভটি দেখে, বিশেষ করে আমাদের যশোর জেলা থেকে। আরও অন্য অন্য জেলা থেকে যারা দেখছেন কমেন্টস করে একটু জানাবেন কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি আপনারা দেখছেন। আপনারা একটু কমেন্টস করুন, কমেন্টস করে জানান আমাকে যে আসলে ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যশোর থেকে ভিডিওটা, আজকের লাইভটা কারা কারা দেখছে সেই বিষয়টা জানা দরকার। আপনারা যারা যশোর থেকে দেখছেন বিশেষ করে একটু কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে দেখছেন।
আরে
যশোরের বাইরেও অন্য জেলা থেকে যারা দেখছেন তারাও কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আজকের লাইভ ভিডিওটি দেখতেছেন। আমি মোহাম্মদ aktaruzzaman আজকের লাইভ ভিডিওতে আপনাদের সাথে রয়েছে। আশা করছি আপনারা লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আর যারা যে জেলা থেকে দেখছেন একটু কষ্ট করে আমাকে কমেন্টস করবেন যে কে কোন জেলা থেকে লাইভ ভিডিওটা উপভোগ করতেছেন বা দেখতেছেন।
বাদর বাদর আড়াই কেজি
আপনারা আমার youtube চ্যানেলের সাথে থাকতে পারেন।
কেজি লাইনে সঙ্গে।
আমি টেক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলে। আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান আপনারা করে নিতে পারবেন এই চ্যানেলে ভিডিও দেখে, বিশেষ করে ফেসবুক, youtube বা অনলাইন ইনকাম সম্পর্কে।
বর্তমানে ট্রেন্ডিং একটা ভিডিও চলতেছে, খুব ট্রেন্ডিং, এক চাচা খুব সুন্দর কণ্ঠে একটি গান গেয়েছে যে জানি না সে হৃদয়ে কখন এসেছে, মনের মাঝে দোলা দিয়েছে। এটা কিন্তু একদম ট্রেন্ডিং একটা ভিডিও বর্তমানে। আপনারা চাইলে কিন্তু ওই রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন আপনাদের চ্যানেলে, তাহলে দেখবেন ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। মানে যে মিউজিকের তালে তালে জানি না সে হৃদয়ে কখন এসেছে, মনের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। এই গানটাই মূলত আসলে ভাইরাল হয়েছে। আপনারা চাইলে এই গানটি কিন্তু আপলোড করতে পারেন এই গানের সাথে। তবে আপনারা সরাসরি মিউজিকটা নেবেন না, মিউজিকটা রেকর্ড করে নেবেন বা ডাউনলোড করে নেবেন, নিয়ে ভিডিও এডিট করে আপলোড করবেন। আশা করি একটা ফল পাবেন। দর্শক, ভিডিওটা লাইভ ভিডিওটা আমি লং করতেছি না, আজান দিচ্ছে, আসরের আজান দিচ্ছে, তো নামাজে যাব, এই জন্য ভিডিও এখানে শেষ করতেছি। আশা করছি এখন যেরকম সাথে রয়েছেন ভবিষ্যতেও সবসময় সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।